এবার পেপ গার্দিওলা ও Manchester City Argentina goal machine Lautaro মার্টিনেজকে পেতে মরিয়া। তাকে পেতে বাংলাদেশি টাকার প্রায় হাজার কোটি টাকারও বেশি অফার করেছেন ম্যানচেস্টার সিটি। হুলিয়ান আলভারেজকে ক্লাব থেকে তাড়ানোর পর থেকে অধপতন অর্থাৎ ছন্দপতনে নেমে গেছেন ম্যানচেস্টার সিটি। এবার লাউতারো মার্টিনেজের হাত ধরেই ম্যানচেস্টার সিটি নিজেদের আবারও ছন্দে ফিরে আসবেন, এমনটা মন্তব্য করেই পেপ গার্দিওলা সময়ের সেরা কোচ লাউতারো মার্টিনেজকে বেছে নিলেন। তিনি মনে করেন লাউতারো মার্টিনেজই ম্যানচেস্টার সিটির সকল সমস্যার সমাধান। আদৌ কি খেলবে ম্যানচেস্টার সিটির হয়ে পেপ গার্দিওলার সঙ্গে লাউতারো মার্টিনেজ? পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটি লাউতারো মার্টিনেজকে হাজার কোটি টাকার অফার করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দীর্ঘদিন ধরেই ইন্টার মিলানের হয়ে লাউতারো মার্টিনেজ খেলে যাচ্ছেন। তার ইউরোপ যাত্রা শুরু হয়েছেন এই সিরিয়া লিগের ইন্টার মিলান থেকেই। মেসির সঙ্গে বিশ্বকাপ জয় করার আগেও খেলেছেন ইন্টার মিলানের হয়ে এবং কিছুদিন আগে দুই হাজার চব্বিশ সাল কোপা আমেরিকা জয় করার পরে পুনরায় আবারও চুক্তিতে আবদ্ধ হয়েছেন বেশ কিছুদিন মেয়াদ বাড়িয়ে। এই চুক্তির এক বছর যেতে না যেতেই লাউতারো মার্টিনেজের দুর্দান্ত পারফর্ম দেখে পুরো বিশ্বই অবাক হয়ে গেছেন। প্রতিনিয়তই তাকে দলে ফেরানোর জন্য প্রত্যেকটা বড় বড় ক্লাবরাই হামাগুড়ি খাচ্ছেন। লাউতারো মার্টিনেজ নিজ ক্যারিয়ারের জন্য করেছেন অনেক কিছু এবং ইন্টার মিলানকেও জিতেছেন অনেকগুলো শিরোপা এবং দুই হাজার চব্বিশ সাল কোপা আমেরিকা টুর্নামেন্টেও তার একমাত্র গোলে জয়লাভ করেছিল কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনা এবং সেই টুর্নামেন্টে সেরা গোলদাতার পুরস্কারও পেয়েছিল লাউতারো মার্টিনেজ। এবং ইতালিয়ান ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্মেন্স দেখিয়ে নিজের ক্যারিয়ারের জন্য জিতেছেন অনেকগুলো শিরোপা। এমনকি দুই হাজার চব্বিশ সালে ব্যালন ডিওরের মনোনয়নের তালিকাতেও ছিলেন পাঁচ নম্বর স্থানে এবং আলবিসেলেস্তেরাদের সেরা স্ট্রাইকারের মধ্যে অন্যতম একজন লাউতারো মার্টিনেজ। অপরদিকে ম্যানচেস্টার সিটি দীর্ঘদিন ধরেই হুলিয়ান আলভারেজকে ক্লাব থেকে তাড়ানোর ফলে গত মৌসুমের চ্যাম্পিয়ন্স এ মৌসুমে তাদের নিজের তরিই খুঁজে পাচ্ছে না। এ কারণেই Manchester City mastermind Pep Guardiola Julian আলভারেজের অভাবটা পূরণ করার জন্যই আর্জেন্টিনা গোল মেশিন লাউতারো মার্টিনেজকে ডেকে নিচ্ছে নিজ ক্লাবে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, কিন্তু দুই পক্ষেরই কথা হয়েছেন এটা নিশ্চিত করেছেন ফুটবলের বড় গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস। জানিয়েছেন পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি লাউতারো মার্টিনেজকে দলে পেতে হাজার কোটি টাকা দিতেও প্রস্তুত রয়েছেন। অপরদিকে ইন্টার মিলানের সঙ্গে চুক্তি এখনও শেষ হয়নি লাউতারো মার্টিনেজের। এবার ইন্টার মিলান যদি সম্মতি দেয়, লাউতারো মার্টিনেজ যদি এ প্রস্তাবে রাজি হয়, তাহলে ম্যানচেস্টার সিটিতে মাঠ মাতাতে দেখা যেতে পারে আর্জেন্টিনার গোল্ডেন বয় লাউতারো মার্টিনেজকে।